করতে পারবে, টাকা করতে পারবে, সম্পূর্ণ চালু। টু টোয়েন্টি
দা ছুরি ধার করা।
জি, এটা সাইজটা হবে, এটা
এগুলো
তিনটা রুমে লাইন দিতে পারবে।
একটা ইয়ে দিয়ে।
জি, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, সম্পূর্ণ চালু।
হুম।
ঠিক আছে, এগুলোর দাম পড়বে আট হাজার টাকা করে।
সনিক।
জি, সনি কোম্পানি। যেটা আজকে আসছে যে,
হুম হুম। পায়ের।
জি, এর পিছনে টেবিল থাকবে, এখানে সহকারে অরিজিনাল।
হিটাচি।
জি, এটা পাঁচশো টাকা করে।
আছে কোম্পানি।
এটা ছোট, এটা নিল পাঁচশো। কালার লেজার জ্যাক প্রো, এটা এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, এরকম তিনটা আছে।
জি, তিনটা একেবারে ইনটেক।
প্রজেক্টর পর্দা।
আর টাকা গোনার মেশিন আছে, একদম ফ্রেশ মাল, লেখা আছে বের ভিতরে জাপানি মালই লেখা আছে, জাপানি বসছি, দুশো টাকা করে পার পিস। এগুলো ছয় সাতশো পিস আছে। ঠিক আছে, এগুলো ফাইভ পিসের।
ওই
ট্রলার।
জি, খুব দেখেন একদম ফ্রেশ মাল। আর এটা ডাক্তারি মেশিন টাকা, এগুলো ওই ল্যাব যেগুলো কেমিক্যাল দিয়ে টেস্ট করে, পরীক্ষা মেশিনটা পড়বে ছয় হাজার টাকা। প্রায় তিন পিস আছে, জাপানি, একদম অরিজিনাল জাপানি।
হুম।
বাতের নয় ইঞ্চি, পঞ্চাশ পিস, একশো টাকা। এখানে আছে পনেরোশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুইটা আছে। এগুলো বাইশ কেজি ওয়েট, একটা বাইশ কেজি ওয়েট।
আচ্ছা।
আর পিসি আছে, পিসি এগুলো আপনার আপডেট, এগুলো আপনার র্যাম রুম আছে।
দুইটা আছে।
মডেলটা এটা, এটাও তো পড়বে চার হাজার টাকা করে। তো স্যামসাং এর এটার মডেলটা এটা চালু আছে, এগুলো চালু আছে।
হুম
ওয়াইফাই সিস্টেমও গিয়া করতে পারবে, সুইচ আছে এখানে, আপনার অপশন আছে।
হুম হুম।
এটা পড়বে তিন হাজার টাকা। এগুলো পড়বে সাতশো টাকা। এটা লোহার বডি, আর এগুলো হচ্ছে প্লাস্টিক। এটা এ থ্রি, আপনার জায়গার কাজ আছে, তাহলে দুশো টাকা পার পিস।
ফটোকপি।
জি, ফটোকপি। বিশ ইঞ্চি মনিটর, এগুলো আবার হান্ড্রেড টেন ডিভিআর থেকে, তবে ডিভিআর থেকে মানে এটা আউটলাইন বাড়াইতে বাড়ায়, যদি বাড়ায় দুটোটা একসাথে কেউ নিতে চাইলে এগুলো হচ্ছে ইবিডি, এমার্জেন্সি অক্সিজেন।
ছয়শো টাকা।
এমনি ওই বস্তা টস্তা বড় মজবুত। জি, পনেরোশো ফাইভ লিটার, ঠিক আছে। এরপর ড্রাই, এটা ইনটেক, একেবারে ইনটেক, দুশো টাকা পার পিস। ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে। আর এখানে অ্যাডাপ্টার আছে, অনেক রকমের, আবার কম্পিউটার চেকও আছে, নানা ধরনের। এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে। এখানে একশো টাকা কম, পাঁচশো। আর এগুলো নিলে ভিতরে এই সেম জিনিস একটা স্যাম্পল রাখছে, এটার হচ্ছে হান্ড্রেড টেন ডিভিডি, এগুলো পাঁচশো টাকা পার পিস, রিমোট সহ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল ও অকশনের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজকে আমি যে দোকানটিতে আছি এ দোকানটি হলো মেসার্স কোহিনূর মেরিন স্টোর, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের ও অকশনের medical equipment, computer, printer, photocopy machine, নেটের switch, monitor, money counting machine, projector ছাড়াও বিভিন্ন ধরনের আনকমন মালামাল অনেক কম দামে নিতে পারবেন। তো চলুন তাহলে দোকানে কি কি ধরনের মালামাল বর্তমানে রয়েছে দেখে নেওয়া যাক।
ব্যারোমিটার আছে, একেবারে ইনটেক প্লাস্টিক বডি, তবে লেখা আছে ব্যারোমিটার, জাপানি মালই লেখা আছে এদিকে। এটার দাম পড়বে দুই হাজার টাকা। বড়শি আছে কিছু জাপানি বড়শি, পুরো সেট সহকারে আছে,
আমাদের দেশে আবার দেখলাম অনেকে খুব মাছ ধরার জন্য পাগল। এগুলো
পুরো এক সেট বক্স সহকারে পড়বে, ঠিক আছে। এটার দাম পড়বে তিনশো টাকা।
চিংড়ি মাছ সহ।
জি তিনশো টাকা। এমনি বড়শি আছে, এগুলো ইউজ করতে পারবে, এগুলো ফেলে দিয়ে এগুলো ইউজ করতে পারবে সাগর ছাড়া। তিনশো টাকা বক্স, এগুলো অনেকগুলো আছে। আর চপস্টিক আছে পঞ্চাশ টাকা করে এক সেট, এখানে এক জোড়া ফ্রেম আছে দুশো টাকা করে পার পিস। আর সোলার আছে এগুলা, এগুলো পাঁচশো টাকা করে। এটা ছোট, এটা নিলেও পাঁচশো।
এগুলো কি চালাতে পারবে?
সোলার এগুলো লাইট, জি শুধু লাইট জ্বালাবে।
লাইট টাইট।
আর এগুলো ওয়ান টাইম স্যুট একশো টাকা করে পার পিস। আর একটা লট কাটার মেশিন আছে, জাপানি মেশিন, অরিজিনাল জ্যাক সহকারে অরিজিনাল।
এটা কি?
জি এটা আছে কোম্পানি, এটা হচ্ছে হান্ড্রেড টেন।
হুম,
একটা ছোট দেড় হাজার টাকা দিয়ে কনভার্টার নিলে হয়ে যাবে। কনভার্টার ছাড়া আমার কাছে কনভার্টার পাইনি, ঠিক আছে, একদম ফ্রেশ মাল, এদিকে পাথর সহকারে আছে।
আচ্ছা।
এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। আর এখানে হ্যান্ড গ্লাভস আছে, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া।
হুম।
আর এখানে এগুলো হচ্ছে অ্যালকোহল, এগুলো ছয় সাতশো পিস আছে, ঠিক আছে। এগুলো পাইকারি পড়বে আপনার আশি টাকা করে। আর কেউ কার্টুন সহকারে নিলে কমে রাখবো, এক কার্টুনে তিরিশ পিস করে। একটা থেরাপি আছে,
পায়ের?
জি, এই পিছনে টেবিল থাকবে, এখানে সামনে পায়ে দিয়ে গিয়া করবে, ঠিক আছে।
ও
টু টোয়েন্টি সবকিছু চালু আছে। এটা তিনটা অপশন আছে, এখানে দেওয়া আছে ডিসপ্লে, তিনটা অপশন আছে, তিনটা অপশন ইউজ করতে পারবে, ভাইব্রেট তিনটা ইউজ করতে পারবে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা।
আর এখানে কিছু আপনার প্রিন্টার আছে, এগুলো পার পিস পড়বে দুই হাজার টাকা করে। আরেকটা আছে, এটা S S P brand modern company, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা। আর একটা প্রজেক্টর আছে, এগুলো সম্পূর্ণ চালু, ঠিক আছে, এগুলোর দাম পড়বে আট হাজার টাকা করে।
হুম। সনিক।
জি, সোনি কোম্পানি, যে দেখেন একদম ফ্রেশ মাল,
হুম।
সোনি কোম্পানি, এটা পড়বে আট হাজার টাকা। আর একটা ছোট আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা, ব্ল্যাক, এটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এটা ডাক্তারি মেশিন, ফুল বডি ম্যাসেজের এটা অপশন দেওয়া আছে এখানে,
বডি ম্যাসেজ দেয়?
যে ফুল মানে কি করবে আপনার পরীক্ষা করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা।
এগুলো মনিটর, এগুলো কত কত পয়েন্ট দিবে, এখানে ডিসপ্লে আছে, সম্পূর্ণ চালু আছে,
কি বলে আকুপ্রেশার পয়েন্ট লোকাল।
সম্পূর্ণ চালু আছে। এটা পড়বে আট হাজার টাকা। আর এই, এই বড় এটা পড়বে আপনার তিন হাজার টাকা। এগুলো ওই ল্যাব, যেগুলো কেমিক্যাল দিয়ে টেস্ট করে পরীক্ষা নিরীক্ষা হিট দিয়ে গিয়া করে সেটা, এটা পড়বে তিন হাজার টাকা। আর এটা পড়বে এক হাজার টাকা। আর এগুলো আছে, এগুলো পড়বে দুই হাজার টাকা করে। আর টাকা গোনা মেশিন আছে, এটা জাল টাকা চেক করতে পারবে, টাকা গুনতে পারবে, সম্পূর্ণ চালু। টু টোয়েন্টি, এগুলো পড়বে পাঁচ হাজার করে। দুই পিস আছে, হ্যাঁ দুই পিস আছে, একটা লাল একটা সাদা, পাঁচ হাজার টাকা পার পিস, পাঁচ হাজার।
দুইটা আছে।
আর একটা পুরোনো টিভি আছে,
হ্যাঁ, এটা আমাদের বাসায় ছিল তো এই টিভিটা।
ন্যাশনাল কোম্পানি, জি, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
হুম। আচ্ছা।
আর নিচে এটা হচ্ছে ফাইল কেবিন, এসএস এর অরিজিনাল এসএস, অরিজিনাল এসএস, এটা আজকে আসছে যে
ও দেখি। হুম হুম।
অনেক হয় মাল আছে তো সে কারণে।
এটা কত বড়?
হ্যাঁ, এটা পড়বে বারো হাজার টাকা।
বারো।
জি। আর একটা কফি মেশিন আছে, কফি মেশিনটা পড়বে ছয় হাজার টাকা, চালু আছে টু টোয়েন্টি। একটা গাড়ি আছে ওই বেবিজের, জি খুলতে হবে,
ট্রলার। হ্যাঁ, খোলা লাগবে না, হ্যাঁ এমনি তো ভালোই আছে মনে হচ্ছে নাকি?
জি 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 চালু চালু সেটা, হ্যাঁ এটা পড়বে পাঁচ হাজার টাকা।
লক করা আর কি, হ্যাঁ। পাঁচ।
জি পাঁচ হাজার। আর এগুলো হচ্ছে প্রজেক্টরের পর্দা,
এগুলো
জি বলে দেন,
বড়, কয় ফুট হবে?
জি
মানে
ইনটেক দেখছেন, অনেক বড়।
হুম,
এগুলো পার পিস পড়বে তিন হাজার টাকা।
তিন,
জি, তিন হাজার টাকা। তিন পিস আছে ইনটেক, এগুলো ইউজ করে নাই।
দাঁড়াও। আচ্ছা, এরকম তিনটা আছে।
জি, তিনটা একেবারে ইনটেক, ইউজ করে নাই এগুলো।
প্রজেক্টের পর্দা। আচ্ছা, কত পড়বে বললাম?
তিন হাজার টাকা পার পিস, প্যাকেট করা, অরিজিনাল প্যাকেট সহকারে আছে।
তিন হাজার।
অক্সিজেন বোতল আছে, প্রায় তিন পিস আছে।
হুম,
এটা সহকারে সবগুলো এখানে তিন পিস। এগুলো পার পিস পড়বে আপনার চার হাজার টাকা করে পার পিস।
একটা একটা।
জি, একটা একটা বক্স সহকারে। এখানে বক্স সহকারে আছে আবার দুটা মিলে এক সেট। জাপানি, একদম অরিজিনাল জাপানি, খুব সুন্দর বক্স সহকারে। এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
নিচে আছে এগুলো আপনার এক রুমে এটা তিনটা লাইন দিতে পারবে, তিনটা রুমে লাইন দিতে পারবে।
একটা ইয়ে দিয়ে।
জি, মানে হঠাৎ করে যদি কোনো রুমে প্রয়োজন হয়, ওয়ালের ভিতরে যেটা নিয়ে যায়, মা ও শিশু হাসপাতালের সেম এগুলো আর কি।
হুম হুম হুম
পাশে মাস্ক ফিটিং থাকে যে সেম এগুলো পাইপ এগুলো দিয়ে লম্বা করে যে কোনো রুমে ইউজ করতে পারবে, যতটুকু দূরে প্রয়োজন এগুলো ইউজ করতে পারবে, এগুলো এক্সট্রা।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর এটার সাথে তিনটা লাইন অলরেডি আছে।
হুম হুম।
এটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা,
এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা।
জি,
হুম। বক্সটা এটা কি কাঠের বক্স?
কাঠের বক্স, এটা
কত বড় বক্স, অনেক বড়।
বড় বোতল তো আপনার।
হুম
আর এখানে এমনি বড়গুলো আছে আট লিটারই, এগুলো পড়বে ছয় হাজার করে।
হুম। আচ্ছা।
আর এটাও নিলে ছয় হাজার, আর এটা নিলে পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম হুম।
আর অনেকে ছোট খুঁজে, ছোটগুলো নিলে এগুলো দুই হাজার টাকা, আর এগুলো হচ্ছে এক হাজার টাকা।
হুম।
আর এখানে ওয়ান টাইম প্লেট আছে, ভাতের নয় ইঞ্চি, পঞ্চাশ পিস একশো টাকা, মানে এরকম প্যাকেট একশো টাকা করে, আপনার পার পিস দুই টাকা পড়ছে আর কি। একটা সিন্ধুক আছে,
খোলামেলা।
জি, চাবি চাবি বানাতে হবে, চাবি একটা পাইছি, এটা সেটিং লড়ে গেছে তো সে কারণে গিয়া করতে পারতেছি না।
হুম।
এদিক দিয়ে স্কুলে সেটিংটা গিয়া করতে হবে। দুইটা আছে, এগুলো বাইশ কেজি ওয়েট, একটা বাইশ কেজি ওয়েট, দুইটা আছে।
আচ্ছা।
এগুলো পারবে আপনার চার হাজার পাঁচশো টাকা। যদি কেউ দুটোটা নিতে চায় একসাথে তাহলে কমে রাখবো। আর টাকা গোনার মেশিন আছে, একদম ফ্রেশ মাল, আগেরটা বিক্রি করে ফেলছি, এটা এরপরটা, এটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
আর পিসি আছে, পিসি এগুলো আপনার আপডেট, এগুলো আপনার র্যাম রুম আছে, এগুলো ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে এবং ছবিও দিতে পারবো, ভিডিও দিতে পারবো। এগুলো পড়বে আপনার চার হাজার টাকা করে। আর কেউ যদি কম দামে খোঁজে তাহলে এগুলো নিতে পারবে। ভিতরে জিনিস আছে, খালি না, মানে এগুলো অফিসিয়াল ইউজ করছো তো র্যাম রোম একদম কম, আর পিসি তো জিনিস দিয়ে বাড়ানো যায়।
হুম।
এগুলো নিলে দুই হাজার টাকা পার পিস, এগুলো নিলে পার পিস দুই হাজার, আর এগুলো নিলে চার হাজার।
ঠিক আছে।
আর ইলেকট্রিক ব্যাট আছে ডিজিটাল, এটা সাইজটা হবে এটা,
ইলেকট্রিক ব্যাট খুবই উপকারী একটা জিনিস।
জি সবারই প্রয়োজন।
হুম।
টু টোয়েন্টি, এগুলো সবগুলো টু টোয়েন্টি, সবগুলো টু টোয়েন্টি মাল।
যাদের শরীর ব্যথা, বয়স্ক।
এগুলো পার পিস পড়বে পনেরোশো করে।
আচ্ছা।
এখানেও আছে পার পিস পনেরোশো করে। আর এখানে প্রিন্টার আছে, এগুলো এসপি কোম্পানি, মডেলটা এটা খুব সুন্দর, স্ক্যানার সহকারে কালার প্রিন্টার। এগুলো পড়বে চার হাজার টাকা করে। আর এটাও আছে সেম, তারপর ভিন্ন, এটাও তো পড়বে চার হাজার টাকা করে। এখানে আরেকটা আছে এসপি স্ক্যানার সহ স্যামসাং এর, এটার মডেলটা এটা পড়বে চার হাজার টাকা।
হুম।
যার আরো পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে এটা এসপি মডেল, এটা এটা আবার খালি, ওই লিকুইড খালি, ঠিক আছে।
হুম। হুম।
এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা। আর কেউ যদি আপনার এই দুইটা পাইছি, অ্যাডাপ্টার নাই, অ্যাডাপ্টার অ্যাডাপ্টার লাগাইতে হবে, পেছনের অ্যাডাপ্টারটা নাই, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে পারবে এক হাজার টাকা পার পিস।
ও, এগুলো।
ওইগুলো
আচ্ছা, এইখানে এই দুটো হলো এক হাজার টাকা করে।
হ্যাঁ পার পিস এক হাজার টাকা, জি।
আচ্ছা, ওগুলোর অ্যাডাপ্টার নাই।
আর এটা পড়বে চার হাজার টাকা। এটা অ্যাডাপ্টার চালু আছে, এগুলো চালু আছে।
আর এখানে আছে এইচপি, এগুলো সবগুলো স্ক্যানার সহ মডেল, এটা ওয়াইফাই সিস্টেমও গিয়া করতে পারবে, সুইচ আছে এখানে, আপনার অপশন আছে, টাচ সিস্টেম, এটা টাচ, ঠিক আছে।
হুম। হুম হুম। হুম হুম।
এইচপি কোম্পানি সেম মডেল দুইটা আছে, দুইটা আছে। এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে, পার পিস পাঁচ হাজার। আর একটা আছে এইচপি, এটা অল ইন অল, এখানে লেখা আছে অল ইন অল এইচপি company, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা। আর একটা ব্রাদারের মাল আছে, এটা পড়বে তিন হাজার টাকা। আর অনেকে লেজার প্রিন্টার খুঁজে, লেজার প্রিন্টার নিতে পারবে, ওইটা আছে, নিচে মডেল আছে, এটা ওই colour colour laser Jack pro, এটা এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে, পাঁচশো টাকা এখন দিতে পারবে, চার হাজার পাঁচশো।
আচ্ছা।
আর এখানে পেপার কাটার আছে, এখানে বিভিন্ন সাইজের আছে, এগুলো পড়বে সাতশো টাকা, এটা লোহার বডি, আর এগুলো হচ্ছে প্লাস্টিক, এগুলো এক হাজার টাকা করে।
হুম।
আর এটা কাঠের, এটা পনেরোশো।
হুম।
আর একটা আছে, এটা প্যাকেট করা একেবারে, এটা ভিতরে হচ্ছে এটা এই কালার, এটা এ থ্রি, আপনার জায়গার কাজে কাগজ দলিল এগুলা কাটতে পারবে, বড় বড় সাইজ, এটা পড়বে তিন হাজার টাকা।
হুম। হুম হুম।
আর কোলা যেটা আছে এটা নিতে পারবে, এটা পনেরোশো, এটা একটু এখানে দাগ লাগছে আর কি, পনেরোশো এটা, আর এটা পাঁচশো।
হুম। হুম হুম হুম। হুম।
আর এখানে কিছু ট্যাপ আছে, তাহলে দুশো টাকা পার পিস, পার পিস দুইশো। আর লেনোভো একটা ফটোকপি, এটা জি ফটোকপি, এটার মডেল এটা, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
ফটোকপি। হুম।
আর একটা এইচপি আছে, খুব সুন্দর করে চলে, এটার মডেল এটা, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। এই আরেকটা কালার এটা আছে, এইচপি কোম্পানি, ওই লেখা আছে এখানে মডেলটা, এটা পড়বে চার হাজার পাঁচশো, লেজার প্রিন্টার আর কি, চার হাজার পাঁচশো করে।
আচ্ছা।
আর এখানে নেটের সুইচ আছে, এগুলো নিলে এগুলো এখানে আছে পনেরোশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম।
আর ছোট এটা কেউ যদি নেয় পাঁচশো টাকা, বিভিন্ন সাইজ নিতে পারবে।
আচ্ছা।
আর মনিটর আছে এগুলো, এগুলো মালয়েশিয়ান মাল, বিশ ইঞ্চি মনিটর, এগুলো আবার হান্ড্রেড টেন, চার হাজার পাঁচশো টাকা করে এগুলো।
হুম।
আর এখানে আপনার এখানে আছে ডিভিআর আছে, এগুলা ছয় চ্যানেল আট চ্যানেল ইউজ করতে পারবে ডিভিআর থেকে। তবে ডিভিআর থেকে মানে এটা আউটলাইন বাড়াইতে বাড়ায়, যদি বাড়ানো যায় তাহলে বাড়াতে পারবে, কেউ যদি চায় বাড়াতে। দুইটা আছে, এটা এটার সামনে ডিসপ্লে হচ্ছে এটা, ঠিক আছে। এগুলো পড়বে দুই হাজার টাকা করে পার পিস। আর এখানে অ্যাডাপ্টার আছে, ল্যাপটপের অ্যাডাপ্টার, কেউ যদি নিতে চায় পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে গ্যাস মিটারের অ্যাডাপ্টার, দুটোটা একসাথে কেউ নিতে চাইলে ছয়শো টাকা। দুটা এখানে দুটা আছে গ্যাস মিটার। আর এগুলো হচ্ছে ইবিডি এমার্জেন্সি অক্সিজেন। এইভাবে পড়বে, এখানে মেনুসও দেওয়া আছে পিছনে দিয়ে, ব্যাস অক্সিজেন আছে, এটা ডেটও আছে, উনত্রিশ সাল পর্যন্ত ডেট আছে আপনার।
আচ্ছা।
এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা করে পার পিস। হলুদ কালারও আছে, পার পিস দুই হাজার টাকা করে। আর এখানে সুতা আছে, কোনো লাইলন সুতা আবার এমনি ওই বস্তা টস্তা বড় মজবুত, টেনে ছিটতে পারবে না।
হুম
এগুলো পড়বে ষাট টাকা করে পাইকারি। আর এখানে গজ ব্যান্ডেজ আছে, এগুলো কার্টন সহকারে বিক্রি হবে, পুরা কার্টন দুই হাজার টাকা।
হুম।
পাঁচশো টাকা কম দিতে পারবে, পনেরোশো টাকা। এখানে অনেক মাল আছে, অনেকগুলো এখানে মাল আছে।
আচ্ছা, অনেক আছে।
জি পনেরোশো। আর এখানে আপনার একটা ফায়ারের বোতল আছে, ফাইভ লিটার, ঠিক আছে। এরপর ড্রাই, এটা পড়বে পনেরোশো। আর একটা দারুণ জিনিস আছে, এটা এটা দাসুরি, যেটা দ্বারা এখানে ফিটিং, এটা দিয়ে টেবিলে অথবা কোনো গানে ফিটিং করতে পারবে, ঠিক আছে। ঠিক আছে,
ম্যানুয়াল।
হুম ম্যানুয়াল, এটা টাইট দিতে হবে।
দা ছুরি ধার করা।
জি, এটা পড়বে পনেরোশো টাকা, অরিজিনাল শানপাতন এটা। আর এখানে আপনাদের এগুলো হচ্ছে গ্যাস মাস্ক, এগুলা জি গ্যাস মাস্ক ইনটেক, একেবারে ইনটেক, এগুলো দুশো টাকা পার পিস, পার পিস দুশো।
এগুলো। আচ্ছা।
আর এগুলো হচ্ছে অ্যালকোহল, ডাক্তাররা যেটা ড্রেসিংয়ের কাজে ইউজ করে এগুলা, এগুলো পাইকারি পড়বে পঞ্চাশ টাকা করে পাইকারি। আর এখানে কিছু তারের লট আছে, এগুলো যে নিবে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে। আর এখানে অ্যাডাপ্টার আছে, অনেক রকমের অ্যাডাপ্টার, কারো কাছে লাগলে লটে লটে বিক্রি হবে।
হুম।
আর একটা দুইটা যদি কেউ নিতে চায় তাহলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, মানে আলাদা একটা রেট পড়বে আর কি এটা।
আচ্ছা।
আর এখানে এগুলো হচ্ছে গুটি, পেপার হোয়াইট হিসেবে ইউজ করতে পারবে, আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চাদের গেম হিসেবে ইউজ করতে পারবে।
হুম
এগুলো পার পিস পড়বে পাঁচ টাকা। আর এগুলো হচ্ছে তার, এগুলো লটে বিক্রি হবে, পুরা কার্টন আপনার পনেরোশো।
হুম। এটা।
হ্যাঁ, এখানে অনেক রকমের তার আছে, নেটের তার আছে, এই এগুলো হচ্ছে আপনার পিসি গিয়ার, ইউপিএস এর জ্যাক, আবার কম্পিউটারের জ্যাকও আছে, নানা ধরনের জিনিস আছে এখানে, অনেকগুলো অনেক ধরনের জিনিস আছে, পট আছে পনেরোশো। আর এগুলো হচ্ছে গজ ব্যান্ডেজ, এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে। এখানেও আছে এক হাজার টাকা।
আর এগুলো ট্যাব আছে বড়, এটা নিলে ছয়শো টাকা, পাঁচশো টাকা দিতে পারবে লাস্ট, একশো টাকা কম, পাঁচশো। আর এগুলো নিলে সাতশো টাকা করে। আর কেউ যদি তিনোটা একসাথে নিতে চায় তাহলে কমায় রাখবো। একটা বিশ পাম আছে, বিশ লিটারই, হলো ইনটেক কার্টন, ভিতরে সেম জিনিস, একটা স্যাম্পল রাখছে, এটারও প্যাকেট আছে। এগুলো পড়বে আপনার পনেরোশো, কম দামে আছে এক হাজার টাকা করে এগুলা। এটা নিলে এক হাজার টাকা।
এটা
জি, এক হাজার টাকা। এটা হচ্ছে ষোলো লিটার, এটা নিলে এক হাজার টাকা।
আর এগুলো বললা না?
ও, এগুলো হচ্ছে হান্ড্রেড টেন ডিভিডি, এগুলো পাঁচশো টাকা পার পিস, রিমোট সহ পাবে, চালু আছে, সম্পূর্ণ চালু, পাঁচশো টাকা পার পিস।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।